আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে সুজির রস বড়া পিঠার রেসিপি নিয়ে এসেছি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। দেখেন অনেক রসগোল্লার মতন হয়েছে পিঠাগুলা। তো অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আর দুধের শিরাটা দেখেন অনেক ঘন হয়েছে। তো যাই হোক, আমি পিঠাটা কেটে দেখাচ্ছি। এত নরম হয়েছে, এতই সফট হয়েছে, দেখেন। ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন, মুখে দিলে মিলে যাবে। ওয়াও, অসাধারণ হয়েছে। অবশ্যই বাসায় একটু ট্রাই করবেন। আমি আবারও চলে আসলাম পিঠের রেসিপি নিয়ে, সুজির রস ভরা পিঠা। তো আমি এখানে 4টা ডিম নিয়েছি বড়। তো আমি 4টা ডিমটা ফেটে নিব। তো আমি এখানে 4টা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কম বেশ করে দিতে পারেন। আমি এখানে এলাচের গুঁড়া দিয়ে দিলাম, অল্পটুকু লবণ দিয়ে দিচ্ছি। তো আমি ভালোভাবে এটা ডিমটা মিশাই নেব, অনেকক্ষণ ধরে সময় রেখে করে নেওয়া লাগবে। তো আমি 5-6 মিনিট মতো এভাবে ফেটিয়ে নিব। তো আমি অফ ক্যামেরা অনেক সময় ধরে আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি। তো আমার ডিম ফেটা হয়ে গেছে। আমি কমসে কম 5-6 মিনিট ধরে ডিমটা ভালোভাবে এভাবে মিশাই নিলাম। আমি এখানে এক মগ সুজি নিয়েছি। তো আমি অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশাই নিব। আমার সুজিটা পুরোটাই লেগে গেছে। তো আমি এখন ভালোভাবে সুজিটা দিয়ে এভাবে মিশাই নিব ডিমের সাথে। তো আমি এটা 5-6 মিনিট মতো এভাবে মিশাই নিব ডিমের সাথে। আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি, গরুর তরল দুধ। তো একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ মগ গুঁড়া দুধ অ্যাড করে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো গুঁড়া দুধ দিলে টেস্ট ভালো আসবে। তো আমি ভালোভাবে গরুর দুধের সাথে মিশাই নিচ্ছি। কুসুম গরম যখন দুধ হয়ে গেছে তখন আমি গুঁড়া দুধটা দিয়ে দিছি।
তো আমার মেশানো হয়ে গেছে। আমি এখানে এক মগ চিনি নিছি চায়ের মগের। তো আপনারা টেস্ট অনুযায়ী চিনি দেবেন। তো আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। আমি এখানে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। বলক না আসা পর্যন্ত আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। ভালোভাবে নেড়ে দেওয়া লাগবে, তাছাড়া তলানিতে লেগে ধরবে। তো দুধের বলক চলে আসছে। তো আমি অনেক সময় ধরে দুধটা জাল করতেছি। তো আমি এখন দুধটা সাইড করে রেখে দিব, দিয়ে আমি পিঠাটা ভেজে নিব। তারপরে গরম দুধের ভিতরে দিয়ে দিব। তো আমার সুজির ব্যাটারটা এমন হয়েছে ঘনত্বটা, আমার পরে সুজিটা দিয়ে লাগেনি। তো আমি এখন সুজির পিঠাটা ভেজে নিব। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন। আমি চুলোর জালটা একবারে লো দিয়ে রাখছি, তাছাড়া লাল হয়ে উঠবে। তো এভাবে আমি পুরোটা পিঠা দিয়ে দিব। তো দেখেন পিঠাগুলো ফুলে উঠছে। তো পিঠাগুলো আমি উল্টে দিচ্ছি। পিঠাগুলো দেখেন ফুট ফুট উঠতেছে। পিঠা অনেক সফট নরম হবে। তো আমি ভিডিওর অনেকদিন পরে ভিডিও করতেছি, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি এখনই পিঠাটা উঠাই নিব, নিয়ে গরম শিরা দুধের শিরার ভিতর দিয়ে দিব। আমি এটা লাল করব না। তো আমি দুধের শিরার ভিতর দিয়ে দিচ্ছি। তো আমি পিঠাগুলো এভাবে এক এক করে সব শিরার ভিতরে ভিজাবো। তো আমি বাদবাকিগুলো এভাবে ভেজে নিব।
রক্ত পড়াতিস।
তো আমি এই পিঠাগুলো সারা রাত্রের জন্য রেখে দিব। আপনারা চাইলে 2-3 ঘন্টাও রেখে খেতে পারেন। তো আমি সারা রাতের জন্য রেখে দিব। তো আমি পিঠাগুলো সারা রাত্রের জন্য রেখে দিয়েছিলাম। দেখেন ফুলে রসগোল্লার মতো হয়েছে। তো এটা খেতে অনেক টেস্টি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।